আল্লাহর আদালতে এগুলো কিন্তু চলবে না। মাফের বিষয়টা পরে, কিন্তু যেটা করেছেন আগে সব কিছু ডিসপ্লে হবে, দেখা হবে, দেখা হবে, দেখা হবে, তারপরে হিসাব নিকাশ হবে। আল্লাহু আকবার বলেন। রাতের আধারে কারে মারছেন? দুনিয়ায় আমেরিকার ভিসার জন্য যদি এত বেপরোয়া হয়ে যান, এতটা পেরেশানি হয়ে যান, আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের গ্রিন কার্ড আর ভিসার জন্য কতটা পেরেশানি আমাদের হওয়া উচিত, ঠিক কিনা ভাইরা? করেছেন, কোন দিন দান করেছেন, কোন দিন মানুষের আইল ঠেলে জমি দখল করেছেন, কোন দিন আরেকজনের হক নষ্ট করেছেন, কোন দিন বোনের সম্পদ মেরে দিয়েছেন, কোন দিন ভাইয়ের সম্পদ মেরে দিয়েছেন, কোন দিন আরেকজনের মাথার উপরে বাড়ি মেরে ডাকাতি করেছেন, সব হিসাব কিন্তু দেওয়া লাগবে। কোন কোন মানুষ যদি মনে করে নামাজ তো পড়লাম, রোজা তো করলাম, হজ করলাম, সোমবারের দিন নামাজ পড়ি না, একদিন না পড়ছি তাই কি হয়েছে? কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতিল পরিমাণ জুলুম করা হবে না। অর্থাৎ খেজুরের আটির পেটের মধ্যে যেমন একটা সুতা রয়েছে, এই সুতা পরিমাণ অংশ কারো উপরে জুলুম করা হবে না। বলুন আল্লাহু আকবার। এই মুসলমান ভাইরা আমার শুনেন, শিক্ষা আছে অনেক। মানে এমন হতে পারে না দুনিয়ার জিন্দেগিতে এরকম কিন্তু হয় যে ছেলে অপরাধ করেছে, আব্বাই চিন্তা করতেছে এসএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে, এইচএসসিতে পেয়েছে, ওই ইন্টারমিডিয়েট পেয়েছে, দাখিল আলিমে পেয়েছে, অনার্সেও ভালো রেজাল্ট, আবার রিটেনে টিকে গেছে বিসিএসে, ওই একটু একটু অপরাধ করলে কি হয়েছে, ছেলে তো আমার মাশাআল্লাহ ভালো। দুনিয়ার জিন্দেগিতে এরকম হতে পারে, অফিসের বস, না না ছেলেটা খুব ভালো কাজ কাম করে, একটু ভুল করছে, যা মাফ করে দিলাম। আল্লাহর আদালতে এগুলো কিন্তু চলবে না। মাফের বিষয়টা পরে, কিন্তু যেটা করেছেন আগে সব কিছু ডিসপ্লে হবে, দেখা হবে, দেখা হবে, দেখা হবে, তারপরে হিসাব নিকাশ হবে। আল্লাহু আকবার বলেন। রাতের আধারে কারে মারছেন? কোন রিক্সাওয়ালারে ভাড়া দেন নাই, কোন বাসওয়ালারে ভাড়া দেন নাই, কোন দিন কতটুকু মানুষের উপরে জুলুম করেছেন, সব হিসাব কিন্তু দেওয়া লাগবে কার আদালতে? পালাইতে পারবেন না ভাই, বাঁচার কোনো উপায় নাই। ফাতিল পরিমাণ, এই কিঞ্চিত পরিমাণ, সুই সুতা পরিমাণ অংশ ফাঁকিবাজি করার কোনো সুযোগ। সেদিন মানুষ বলবে মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। ও আল্লাহ, এ কি এমন কিতাব দিলেন আমার হাতের মধ্যে, ছোটখাটো বিষয়গুলো দেখি ছাড়ে নাই, ও আল্লাহ বড় বিষয়গুলোকেও ছাড়ে নাই। রাতের অন্ধকারে যখন পাপটা করেছিলাম কেউ তো দেখে নাই, শুধু আমি জানতাম। ও আল্লাহ, এই পাপটাও তো ফেরেশতারা ছাড়ে নাই। রব্বুল আলামিন সেদিন বলবে আমি তো কিয়ামতের ময়দানের আগে কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছিলাম সব কিছুর হিসাব হবে। ও বান্দা দেখ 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 আজকে তোর আমলের কি অবস্থা। মানুষ তখন আতঙ্কিত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন কাউকে ক্ষমা করবে আর কাউকে সেদিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, বলবেন ফেরেশতারা রে, এই মানুষগুলোকে জান্নাতের মধ্যে ঢুকায় দাও, আর জাহান্নামের মধ্যে যে মানুষগুলোকে নিক্ষেপ করা হবে, জাহান্নামের মধ্যে মানুষগুলোকে সব সময় যে টেনে হিঁচড়ে নেওয়া যাওয়া হবে, বিষয়টা কিন্তু এরকম না, বরঞ্চ কখনো কখনো সত্তর হাজার ফেরেশতা দিয়ে জাহান্নামকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হবে ওই জালেমের সামনে। বলুন আল্লাহু আকবার। জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসা হবে। ও ভাই, পার পাবেন না কেউ। ছোট অপরাধ, বড় অপরাধ। সরকারি চাকরি আপনি করেন, বড় অর্গানাইজেশনের বড় কর্মকর্তা আপনি, বড় প্রশাসনিক কর্মকর্তা, আজকে পাওয়ার আছে, সারা জীবন কিন্তু পাওয়ার থাকবে না। কথা বলেন না কেন? সারা জীবন কিন্তু পাওয়ার থাকবে না। যখন প্রধান ছিলেন, বাপরে বাপ, গোটা দুনিয়া আপনার দিকে। আর আজকে কি, আশপাশের ছায়াগুলো আপনার সাথে নাই। কোর্ট কিন্তু বলে দিছে সম্পত্তি ক্রোক করতে। কথা বলেন ঠিক না? তো এটা তো দুনিয়ার জিন্দেগি। ওই কথা বলেন, এটা কিসের জিন্দেগি? ভিসা স্যাংশন দিচ্ছে আমেরিকা, কিচ্ছু করার নাই। এটা দুনিয়ার জিন্দেগি। আল্লাহর আদালতে দুনিয়ায় আমেরিকার ভিসার জন্য যদি এত বেপরোয়া হয়ে যান, এতটা পেরেশানি হয়ে যান, আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের গ্রিন কার্ড আর ভিসার জন্য কতটা পেরেশানি আমাদের হওয়া উচিত, ঠিক কিনা ভাইরা? একটা আমেরিকার ভিসা, এই জন্য গোটা গণমাধ্যম বিবিসি পর্যন্ত নিউজ করছে, আরে সাবেক একজন সেনা কর্মকর্তার ভিসা স্যাংশন নাকি আমেরিকা দিচ্ছে। কথা বুঝেন নাই? বিবিসি পর্যন্ত নিউজ করতেছে, একজন ব্যক্তির ভিসা নিষিদ্ধ হয়েছে। তাহলে আমেরিকার ভিসাটা যদি এত দামি হয় দুনিয়ার জিন্দেগিতে, আমার জান্নাতের ভিসা টিকিট আর গ্রিন কার্ডের দাম কত? সুবহানাল্লাহ বলেন। তোমরা ওই ভিসা নিয়ে থাকো, আমরা আল্লাহর জান্নাতের ভিসা চাই, ঠিক না? সুতরাং ছোট হোক বড় হোক, কোনো অপরাধ থেকে পার পাওয়া যাবে, পার পাওয়া যাবে। দুনিয়ার আদালতে কোনো পাপ করলে ভাই তদন্ত করতে হয়। বুঝায় বলি, কেউ বলছে যে আমার সম্পত্তি ইমাম সাহেব নিয়ে নিয়েছে, বুঝলেন, আমার সম্পত্তি ইমাম সাহেব নিয়ে নিয়েছে, কয় লাখ টাকা দাম? বিশ লক্ষ টাকা। আমি মামলা করলাম, আদালত কিন্তু প্রথমে এটাকে আমলে নেবে না, বরং এটা তদন্তের জন্য থানায় দিবে, যেটা তদন্ত করে দেখেন সত্য কিনা। তদন্তের পরে এবার কোর্টে যাবে, যাওয়ার পরে আবার তদন্ত হবে যে আসলে সত্য কিনা, তারপর একটা রায় হবে। আর আল্লাহর আদালতে আপনি যে বলবেন, তদন্তের কোনো প্রয়োজন নাই ভাই, ডান হাতে আমল নামা দেবে, বাম হাতে আমল নামা দেবে, ফরফরায় নিজে দেখতে পাবেন। সিসি ক্যামেরা আমার বাসায়ও আছে, সাত দিন আগে কে ঢুকছে কে বাইরে হয়েছে চেহারাও বোঝা যায়, কোন গাড়ি বাড়ির সামনে এসে দাঁড়াইছে ওই নাম্বার প্লেটও বোঝা যায়। দুনিয়ার জিন্দেগিতে সিসি ক্যামেরা যদি এত মারাত্মক হয়ে থাকে, সামান্য একটা চিপে যদি এত কিছু সেভ রাখা যায়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিরামান কাতিবিনকে কি এমনি রাখছে?
সেটা কত মারাত্মক হবে। আল্লাহু আকবার বলেন না। সুতরাং সতর্কতা দরকার আছে না নাই? আপনি সরকারি কর্মকর্তা হন, বেসরকারি কর্মকর্তা হন, রাজনৈতিক দলের হন, সরকার দলীয় হন, নিজ জায়গা থেকে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি নিজের জায়গায় সৎ আছি কিনা। কথা বলেন ঠিক কিনা? নিজের জায়গায় আমি কি আছি কিনা, সৎ আছি কিনা। যদি নিজের জায়গায় আপনি সৎ থাকেন, আলহামদুলিল্লাহ, পৃথিবীর কেউ আপনার কিছু করতে পারবে না। আর যদি নিজের জায়গায় অসৎ থাকেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে একজন মারবেন, কালকে এমন ভাবে আপনারা মারবে, রাতের অন্ধকারে কে মারছে খুঁজেও পাওয়া যাবে না। সুতরাং খবরদার, কখনো কোনো মানুষের উপরে জুলুম করবো না, মানুষের হক নষ্ট করবো না, ইনশাআল্লাহ বলেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই আমরা দায়িত্বশীল, প্রত্যেকে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হব। আল্লাহ বুঝদান করুন। তিন নম্বর অংশ বাকি থাকলো খেজুরের বিচির আটির, সেটা কি পিঠের অংশ, ওই যে নুক্তার মতো একটা ফোঁটা থাকে, দেখছেন কি দেখেন নাই? এবার দেখেন রব্বুল আলামিন কি বলছেন, ওয়া মাইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা নাকীরা। রব্বুল আলামিন বললেন, কোন পুরুষ কিংবা নারী ঈমান থাকা অবস্থায় যদি ভালো কাজ করে, ওই পুরুষ এবং নারী সৎ কাজ করে যদি কবরের জিন্দেগিতে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি নাকির পরিমাণ কোনো জুলুম করবেন না, বরং ওই নর এবং নারীকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দাখিল করে দিবে। এদেরকে জান্নাত দাখিল করা হবে। এই ভাইরা আমার, জান্নাতে যখন মানুষকে দাখিল করা হবে, আঙ্গুর ফলগুলো হবে মটকার মতো। দুনিয়ার জিন্দেগিতে যে আম পাকছে না, আম পাকছে, গাছে আম ঝুলে থাকে, পাড়তে হয়, শেকড় থাকে নিচে, ফল থাকে উপরে। আর আখেরাতের জিন্দেগি, জান্নাতের জিন্দেগিতে ফলগুলো হবে নিচে, শেকড় থাকবে উপরে। সুবহানাল্লাহ বলেন না। ফল থাকবে কোথায়? নিচে, শেকড় থাকবে উপরে। জান্নাতের নিয়ামত দিতে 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 আল্লাহ বলবে যে এই গোলাম, আর কি চাস? চা। কাল্লা যা কল্পনা করেছি এর চাইতে কোটি কোটি গুণ তো বাড়াইয়া দিচ্ছেন, আর কিচ্ছু চাই না। কয় না আরো চা। আল্লাহর চাওয়ার বলতে কিছুই নাই। সুবহানাল্লাহ কয় আল্লাহ।